আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার কাছে সবার জন্যই দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কি হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন। আমরা এই দুনিয়াতে এসেছি মুসলমান হয়ে, এর জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পছন্দ করে মুসলমান ঘরের সন্তান করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এই দুনিয়া এমন একটা জায়গা, যে জায়গায় গুনাহ করা খুবই সহজ এবং কি নেক আমল করা খুব কঠিন কাজ। কেননা আপনি চলতে ফিরতে গুনাহ হইতেই থাকে এবং কি গুনাহ যেন নিজের সামনে অনেকভাবেই উপস্থাপন হতে থাকে। আর যদি আপনি সওয়াবের কাজ এবং কি নেক আমল করতে চান, অবশ্যই আপনাকে পরিপূর্ণভাবে অনেক কিছুই করতে হবে, তাহলে হয়তো অনেক কিছুই ভালো কাজ করতে হবে, তাহলে হয়তো আপনার নেকের পাল্লা ভারী হইতে থাকবে। তাই আসলেও মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা কেমন, আমাদেরকে মেধা দিয়েছে, আমরা কে কেমন মেধা কোন দিক দিয়ে খাটাই, এটাই মহান আল্লাহ তাআলা দেখবেন এবং কি মৃত্যুর পরে এগুলাই জিজ্ঞাসাবাদ করবেন। তাই আসলে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, তোমরা সবসময় গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করো। আবারও বলছি, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে উম্মত, তোমরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করো। কথাটা কিন্তু অনেক সহজ, তাই আমরা সবসময় চেষ্টা করব গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। দুনিয়ার ভিতরে আপনার আর আমার দ্বারা গুনাহ হবে, এটাই স্বাভাবিক এবং কি এটাই সহজ। তবে আমাদের শেষ নবী বলতেছেন, তোমরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করো। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় গুনাহ থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব, মহান আল্লাহর হুকুম মানার জন্য চেষ্টা করব। আমার একটা হাদিস মনে হয়ে গেল, আজকে সকালেই হাদিসটা পড়লাম। জুমার দিনে সাহাবাগণ আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসাবাদ করতেছেন, হে রাসূল, আমাদেরকে যে অগ্রিম বিপদ, মানে কিভাবে কি অগ্রিম বিপদ, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, এই যে কোনো বিপদ আমাদের হতে পারে যেটা আমাদের জানা নাই, তে আমাদের অগ্রিম বিপদ আমরা কিভাবে সরিয়ে ফেলতে পারবো এবং কি রিমুভ করতে পারবো?
আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি দান সদকা করো, কেননা দান সদকাই বিপদ আপদ থেকে মুক্তি দেয়। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় বেশি বেশি দান সদকা করব এবং কি বিপদ আপদ থেকে বেঁচে যাব। আল্লাহর হুকুম সবকিছুই মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অর্থ সম্পদ দিয়েছে এবং কি যাকে দেয় নাই, আল্লাহর ইচ্ছা দেয় নাই, যাকে ইচ্ছা হয়েছে আল্লাহ তাআলা দিয়েছে। তবে দিন শেষে মৃত্যুর সময় কিন্তু সবাই ওই 3.5 হাত মাটির ঘরের নিচেই যাবেন। যার অর্থ সম্পদ বেশি আছে, সে যে পাঁচতলা বিল্ডিং এর উপরে তাকে মাটি দেওয়া হবে, এমনটা আজও ঘটেনি এবং কি কিয়ামতের আগ পর্যন্ত ঘটবে না। এবং কি যে গরিব, তাকে মাটির নিচেও, যে মাটির নিচে দেওয়া হবে, এবং কি একজন ধনকুবের এবং কি ধনী, পৃথিবী এবং কি শ্রেষ্ঠ ধনী যাই হোক না কেন, তাকেও ওই মাটির নিচেই কবর দেওয়া হবে। তাই ইনশাআল্লাহ আমরা এই দুনিয়ার লোভ লালসাতে না পড়ে মহান আল্লাহর এবাদত করার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা, আমি মহান আল্লাহর এবাদত করব, মহান আল্লাহ তাআলা আমার রিজিক এবং কি আমার অর্থ সম্পদের দায়িত্ব নিয়ে নেবেন। তাই ইনশাআল্লাহ আমরা বেশি বেশি মহান আল্লাহর এবাদত করার চেষ্টা করব।